জুলাই অভ্যুত্থানে শহীদদের স্বপ্ন পূরণে হ্যাঁ ভোটের আহ্বান। জুলাই অভ্যুত্থানের শহীদদের স্বপ্ন একটি বৈষম্যহীন, ন্যায়ভিত্তিক, সংস্কারমুখী রাষ্ট্র। এই স্বপ্ন পূরণের আহ্বান নিয়ে দেশজুড়ে চলছে ভ্রাম্যমাণ ভোটের গাড়ি প্রচার কার্যক্রম। প্রতিপাদ্য বিষয় দেশের চাবি আপনার হাতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের গুরুত্ব সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে শুক্রবার সকাল 11টায় দিনাজপুর গোর-এ শহীদ বড়মাঠে থামে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সুপার কারাভ্যান বহরের এই বিশেষ গাড়িটি। 2 ঘণ্টাব্যাপী চলচ্চিত্র প্রদর্শনী ও সাংস্কৃতিক অনুষ্ঠান মানুষকে স্মরণ করিয়ে দেয় দেশের ভবিষ্যৎ নির্ধারণের ক্ষমতা তাদের হাতেই। দেশব্যাপী চলমান এই কর্মসূচির দিনাজপুর পর্ব উদ্বোধন করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দিনাজপুরের জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম, বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশনের চেয়ারম্যান মোহাম্মদ রেজানুর রহমান, গণযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল জলিল, রংপুরের জেলা প্রশাসক মোহাম্মদ এনামুল আহসান এবং দিনাজপুরের পুলিশ সুপার মোহাম্মদ জেদান আল মুসা।
আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা এই গণভোট এবং জাতীয় সংসদ যে ভোট সেই সম্পর্কে একে অপরে আমরা জানবো এই এবং সেই জানা তথ্যগুলো একে অপরের মধ্যে আমরা প্রচার করব। দিনাজপুর জেলা প্রশাসন এখানকার সর্বসাধারণের সাথে নিয়ে একটি উৎসবমুখর, আনন্দঘন এবং অত্যন্ত চমৎকার একটি পরিবেশ তৈরি করার জন্য আমরা কাজ করছি। ইনশাআল্লাহ আমরা আশা করি যে আগামী 12 ফেব্রুয়ারি অত্যন্ত আনন্দ ঘন উৎসবমুখর পরিবেশে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সারা দেশের মানুষের মতো দিনাজপুর জেলার প্রায় 27 লক্ষ ভোটার তার নিজের যে ধ্যান ধারণা, নিজের যে অভিমত তা ব্যক্ত করে একটি শক্তিশালী সরকার গঠনের মাধ্যমে দেশের গণতন্ত্র এই সব জোরদারকরণে তার নিজের ভূমিকা রাখবে।
জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি দেশে ঐতিহাসিকভাবে দুইটা ইলেকশন একই সাথে হচ্ছে, একটা হচ্ছে গণভোট এবং একটা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট উপলক্ষে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন যে এইবারের এই নির্বাচন হবে একটি ঐতিহাসিক নির্বাচন, একটা ইউনিক নির্বাচন। একই সাথে এই যে গণভোট, গণভোট হবে একটা ঐতিহাসিক গণভোট। এই গণভোট কেন, এই গণভোটের মাধ্যমে আমরা কি চাই, এই ইলেকশনের মাধ্যমে আমরা কি চাই, এটা জনতার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্যই মূলত আজকে এই ভোটের গাড়ি এসেছে। স্বাধীনতার প্রায় 54 বছরে আমরা এমনটি আর কখনো দেখিনি।
এই গণভোটের মাধ্যমে প্রমাণ হবে বা আমরা জনতা বুঝিয়ে দেবে এ রাষ্ট্রের মালিক কারা। আমাদের বিগত দিনে যে ফেসিবাদ দেখেছি, যেখানে জনতার মুখের ভাষা ছিল না, দেশের মালিক বা ডেমোক্রেসিতে জনগণকে ক্ষমতার উৎস বলা হলেও মূলত জনগণ কখনো ক্ষমতার উৎস হয়ে ওঠেনি। এইবারই প্রথম এই ভোটের গাড়ির মাধ্যমে আমরা বুঝিয়ে দিচ্ছি যে আসলে জনতার ক্ষমতা কত।
দেশের সবচেয়ে ক্ষমতাবান কারা? আপনি মনে করবেন না যে প্রধান উপদেষ্টা কিংবা রাষ্ট্রপতি কিংবা আমি উপদেষ্টা হিসেবে আমার ক্ষমতা আছে। আমাদের যে কারো থেকে আপনাদের ক্ষমতা অনেক বেশি, এবং সেই ক্ষমতাটাকে জাহির করার দিনটাই হচ্ছে 12ই ফেব্রুয়ারি। এই নির্বাচন কিন্তু আগের একটা বাধা ধরা নির্বাচনের মতো নয়। আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের কোনো দল নাই, তো সুতরাং আমরা সবার জন্য সরকার। যে এই যে জুলাই যে অভ্যুত্থান হয়েছে, সেটা হয়েছে মানুষ ভোট দিতে পারে না এই জন্য, কিংবা ভোটের হিসাব হয় না ঠিক মতো, এবং ওই যে তারা যাদেরকে নির্বাচিত করতে চেয়েছিলেন তাদেরকে নির্বাচিত হতে দেওয়া হয় নাই। তো এই জন্যই এই যে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেটা হবে সম্পূর্ণ ভিন্ন। এখানে আপনারা যাকে চাইবেন নির্বাচিত করতে, তিনি যে দলের হোক না কেন, যে ধর্মের হোক না কেন, যে বর্ণের হোক না কেন, যে গোত্রের হোক না কেন, তাকে আমরা বিজয়ী হিসেবে দেখতে চাই। একটা যে নির্বাচন হচ্ছে, এটা কিন্তু আমাদের আগামী 50 বছরের ভাগ্য নির্ধারণ করবে। এটা কিন্তু একটা 5 বছরের নির্বাচনের জন্য না, কারণ এর মধ্যে আমরা একটা জানেন যে এই আরেকটা ভিন্ন জিনিস হচ্ছে যে এই নির্বাচনে একটা গণভোট হচ্ছে।